ভরপুর নকশা ভাই।
সেই নকশা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি দেখেন, এটা 2 to 1 centre table একটা, এটা ভিক্টোরিয়া।
ওয়াও, ভিক্টোরিয়া হিসেবে করছেন না, সেই সুকেস, মাঝখানে বিশাল বড় একটি ডয়ার, খুবই সুন্দর।
জি ভাই, জি ভাই,
দর্শক দেখেন পিতলের কারুকাজ করা আছে, ডিম মডেল।
দেখেন ডিম মডেল, এটা হলো 2.5 ইঞ্চি।
কত ইঞ্চি ভিতরে করছেন ভাই? 2.5 ইঞ্চির মধ্যে।
জি ভাই, same to same.
Head side leg side same to same, খুব সুন্দর লাগতেছিল।
এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা, পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে।
জি ভাই, এটা ড্রেসিং প্লাস আলমারি।
ওরে ভাই রে ভাই, রাজকীয় খাট, সেই নকশা, মাথায় নষ্ট, কত সুন্দর নকশা, হাতে না মেশিনে ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা।
জি ভাই, হাতে ভাই আমাদের। জি ভাই,
লেগ সাইড হবে এটা, এটা কিন্তু 6 সাইডের ডাইনিং টেবিল, পায়াটা কিন্তু খুব সুন্দর, হাইসাতে নকশা করা আছে ভাই। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ভাই।
দেখেন আমাদের অনেক সুন্দর।
এটা কি কাঠের?
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আমরা 3 ফিট বাই 7 ফিট। এটা প্রাইসটা পড়বে মাত্র 19,000 টাকা।
19। আর এইটা ভাই ডিসকাউন্ট প্রাইসে এটা 19।
19,000 টাকা। এটা 19,000 টাকা। জি ভাই, সিম্পলের মধ্যে এটা 6 ফিট বাই 7 ফিট, 19,000 টাকা।
কয় ফিট বাই কয় ফিট আছে এটা? এদিকের এই খাটটা ভাই কত?
19,000 সেগুন গেটের লাস্ট 19।
সেগুন কাঠের। লাস্ট কত? 19। ভাই সেই ক্যাবিনেট নিয়ে আসলেন ভাই,
জি ভাই, জি দেখেন এর ভাই VIP।
VIP.
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন তিনটা পাল্লাতে কিন্তু কারুকাজ করা আছে, আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
টাকা দাম।
16,000, 16,000 টাকা সেগুন কাঠের অটো ভাই, বিশ্বাসই হয় না ভাই।
জি ভাই, সেগুন গেটের অর্ডার ভাই।
5 ফিট বাই 7 ফিট, ওয়াও, নকশা করা আছে, খুব সুন্দর।
জি ভাই, হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে ভাইরাল সেই লোক নাদিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বা ধামাকা আবার দিচ্ছি নাকি ভাই আজকে? ভাই শীতের ধামাকা আবার, শীত, এটা তো নতুন শোরুম, দ্বিতীয় ব্রাঞ্চ রিফাত ফার্নিচারের।
জি ভাই, আজকে শীতের ধামাকা অফার। জি ভাই, আর আমাদের যে নতুন শোরুম আমাদের এক। জি ভাই, আমাদের জি দ্বিতীয় ব্রাঞ্চ।
তা ভাই আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
আমাদের আসার অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদে গলি রিফাত ফার্নিচার।
রিফাত ফার্নিচার সাইনবোর্ড দেখতে পারবে, এই যে দেখতে পাচ্ছেন দুই দুইটা শপ।
জি ভাই, ওইটাও দেখা দেন, পাশাপাশি আমাদের দুইটা দোকান।
আর এটা হচ্ছে মসজিদের গলি, বসুন্ধরা সিটির অপর সাইডের থেকে একটা মসজিদ দেখতে পারবেন।
জি ভাই,
মসজিদের গলি দিয়ে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন ডানে বামে রিফাত ফার্নিচার। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
আজকে ভাই আমরা নতুন দোকানের উপলক্ষে আমরা আজকে ডিসকাউন্ট দেবো বেশি, ঠিক আছে?
ভাই আলমারি দিয়ে শুরু করবো ভাই আজকে, ডিসকাউন্ট বেশি, ধামাকা অফার থাকবে।
জি, দর্শক বাজারে ডিসকাউন্ট দেবো বেশি, ধামাকা অফার থাকবে ভাই।
এই যে আলমারিটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ভাই?
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, এটা ভিতরে চিটান্ডিক গামারি। দর্শক বাজারকে দেখা দেন।
ভিতরে হবে চিটাগাং গামারি।
জি ভাই, আর এটা একেবারে এক ইঞ্চি সলিড, 1 ইঞ্চি সলিড।
আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন দেখেন খুব সুন্দর কিন্তু, 1 ইঞ্চি সলিড, পায়াটা তো চাপ দেওয়া আছে না, ফাইবারটা তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
দেখেন সেলগুলো একদম সাপ দেওয়া আছে।
কালার বানিশ তো সব আপনার মধ্যেই থাকবে।
জি ভাই, জি আমাদের মধ্যে থাকবে ভাই।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়ে মাত্র 28,000 টাকা
ভাই 28,000 টাকা আপনার কাছে মাত্র। লাস্ট কত?
ভাই। অনেক হেভি আলমারিটা ভাই, অনেক নিখুঁত কাজ করা ভাই।
সবই ঠিক আছে, লাস্ট কত?
লাস্ট 27,000 টাকা।
27।
জি ভাই, এরপরে খাট দেওয়া শুরু করেন।
এরপরে কি দেখাবেন? ওরে ভাই রে ভাই, রাজকীয় খাট, সেই নকশা, মাথায় নষ্ট।
জি ভাই, মাথায় নষ্ট ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ফাইবারটা দেখেন, এটা যখন বার্নিশ করবেন একেবারে ফুটে উঠবে কিন্তু। Head side leg side same to same, full বক্সে থাকতেছে, দেখতে পাচ্ছেন।
back side same to same, full বক্সের মধ্যে।
বিছানা দেবেন কি কাঠের ভাই?
এটা ভাই আমাদের গর্জন কাটা বিছানা, এটা 2.5 ইঞ্চির মধ্যে ভাই।
আর কত ইঞ্চি ভিতরে নকশাটা করছেন? 2.5 ইঞ্চির মধ্যে।
জি, এটার প্রাইস পড়ে মাত্র 65,000 টাকা।
দামটা কেমন আসবে? 65।
জি, ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 63,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? কত? 63 না 62?
না, 63,000 টাকা, 63,000 টাকা।
62। ভাই প্রবাসী ভাইদের জন্য 62।
জি, আরও 1,000 টাকা ডিসকাউন্ট দেন।
আচ্ছা 62 হলে কি করে দেবেন?
জি, এরপর ডাইনিং দিয়ে শুরু করি।
আচ্ছা এরপরে ভাই এদিকে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর। দর্শক দেখেন পিতলের কারুকাজ করা আছে, পিতল না স্বর্ণ ভাই?
জি, পিতলের।
পিতল।
জি
আচ্ছা খুব সুন্দর, পায়রা সেম সেম
সামনে পাড় হলো 3 3, আর হলো টেবিলে পাড় হলো 5 5।
10 milli glass.
জি, 10 মিলি গ্লাস, 6 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে? প্রাইসটা যদি বলে দিতেন।
এটা প্রাইসটা হবে মাত্র 36,000 টাকা, লাস্ট 35,000 টাকা।
লাস্ট 35।
জি ভাই, জি ভাই, এটা হলো ভাইরাল সোফা দেখেন।
এই সোফাটা 2 2 1 ভাইরাল সোফা, পিস্তল মডেল।
জি, পিস্তল মডেল।
দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে মাত্র 36,000 টাকা, লাস্ট 35,000 টাকা।
লাস্ট 2 2 1 একটা টেবিল।
2 2 1 একটা টেবিল
ভাই রে ভাই, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সেই নকশা।
দেখেন ভাই, এটা একদম ভরপুর নকশা ভাই। জি,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা হলো এক সাইড। জি, এটা 2.5 ইঞ্চি সলিড।
কত ইঞ্চি ভিতরে করছেন ভাই? 2.5 ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটা প্রাইসটা হবে 65,000 টাকা, লাস্ট 62,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই? লাস্ট প্রাইস 62।
জি ভাই,
আমাদের দর্শকরা যদি আপনাদের শপে মিস্ত্রি নিয়ে আসে ভাই, আপনার কোনো সমস্যা আছে নাকি?
না আমাদের কোনো সমস্যা নেই, না না।
সমস্যা নাই তো? এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
দেখেন এটা 2 2 1 সেন্টার টেবিল একটা, এটা প্রাইস পড়বে মাত্র 37,000 টাকা।
আচ্ছা 37।
জি ভাই, দর্শক বাজার কিন্তু ফাইবারটা দেখা দেন, দেখেন একদম একদম ফ্রেশ কাঠ, একদম লিকার পলিশ।
লাস্ট প্রাইস কত? ফাইবারটা দেখতে পাচ্ছি অলমোস্ট, দেখেন লেগার বার্নিশ, লেগার উঠানি শুরু করলেন নাকি?
জি ভাই,
লাস্ট কত করবেন?
লাস্ট 37,000 টাকা।
36।
জি জি দেখেন এটা ভিক্টোরিয়া।
ভাই এদিকে তো আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। ওয়াও, ভিক্টোরিয়া হিসেবে করছেন না?
জি ভাই, অনেক সুন্দর ভাই।
খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা খুব সুন্দর কিন্তু। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, কারো কাজ করা আছে।
হাইয়ের সাথে কোনো কারুকাজ করা আছে। দামটা কেমন আসবে?
এটা হলো 5 ফিট বাই এটা 5 ফিট বাই 3 ফিট, এটা প্রাইস পড়বে 36,000 টাকা।
দাম 36।
জি, লাস্ট 35,000 টাকা।
লাস্ট কত? 35। এটা তো সেম ডিজাইন মনে হয়।
জি ভাই, সেম ডিজাইন না, এটা হলো বড় একটু,
ওয়াও, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, সেই ভাইবার দেখা যাচ্ছে।
অনেক সুন্দর ভাই, সেই ফাইবার ভাই।
দর্শক দেখেন এটা 6 সেটে কত আসবে?
এটা হলো 5.5 ফিট 3.5 ফিট, 3.5 ফিট।
5.5 ফিট বাই 3.5 ফিট।
এটার প্রাইস পড়বে 40,000 টাকা, লাস্ট 38,000 টাকা।
কেমন আসবে? লাস্ট 38।
জি ভাই, জি দেখেন এটা ডাবল হাতল, এটার প্রাইসটা হবে মাত্র 32,000 টাকা, লাস্ট 31,000 টাকা।
এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম 2 2 1। এটা দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস 31।
জি ভাই,
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর, head side leg side same নকশা।
দেখেন এটা সলিড 2 ইঞ্চি পাকার মধ্যে, same to same. জি, এটা প্রাইস হবে 26,000 টাকা।
দামটা কত আসবে? 26।
জি ভাই, লাস্ট 25,000 টাকা।
লাস্ট 25।
জি ভাই, দেখেন এটা ডিম কাঠ বলে, দেখেন ডিম মডেল, এটা হলো 2.5 ইঞ্চি।
ভাই এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ডিম মডেল। কত ইঞ্চি ভিতরে করছেন ভাই? 2.5 ইঞ্চির মধ্যে।
জি ভাই, same to same.
Head side leg side same to same. দামটা কেমন আসবে?
এটা আপনার পড়বে 40,000 টাকা, লাস্ট 38,000 টাকা।
লাস্ট প্রাইস 38,000 টাকা।
জি ভাই, জি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই।
ভাই এইদিকে ড্রেসিং টেবিলটা তো ভাই খুব সুন্দর ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা 3 ফিট বাই 7 ফিট আছে, এটা প্রাইস 18,000 টাকা।
দামটা কেমন আসবে?
জি ভাই, এটা পড়বে 16,000 টাকা।
18,000 টাকা। এদিকেরটা ভাই খুব সুন্দর লাগতেছিল, 16,000 টাকা।
জি ভাই, এটা ড্রেসিং প্লাস আলমারি, এটা প্রাইস পড়বে 16,000 টাকা।
পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে। আচ্ছা, এর এদিকেরটা ভাই 16,000 টাকা।
জি ভাই, এটা পড়বে 16,000 টাকা।
এদিকেরটা 16,000 টাকা।
জি
আপনি কইলেন নতুন শোরুম উপলক্ষে ধামাকা অফার দুমো, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ ভাই, এটা চিটান ডিক সেগুন ভাই, দামাকা পরে। জি,
ভাই আখিরি ডিসকাউন্ট দিয়ে দিবেন আজকে ভাই।
আরও 1000 টাকা ডিসকাউন্ট যান।
তো কত? 15,
না, এটা হলো 18-র মাঝে হলো 17, 15 15 15।
17, 15, 15, 15। আচ্ছা, এদিকে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম ভাই,
দেখেন এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটা হলো চিটান ডিক সেগুন, ভিতর সেলফ হলো করুই কাঠ।
কি কাঠের? ভিতরে সেলফের কাঠ করই।
জি ভাই, এটা প্রাইস পড়বে 18,000 টাকা, লাস্ট 17,000 টাকা।
দাম কেমন আসবে? লাস্ট 17।
জি, একদম নতুন করছি ভাই, ইউনিক, একদম ইউনিক ডিজাইন ভাই, একেবারে ইউনিক।
বাইরে ভাই এই খাটটা তো সেই ভাই, নতুন নকশা নাকি? সিম্পলের মধ্যে একেবারে ইউনিক। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কেমন লাগতেছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন।
Head side leg side same to same.
Red side same to same.
দামটা কেমন আসবে?
এটা প্রাইস মাত্র 28,000 টাকা, লাস্ট 27,000 টাকা।
লাস্ট 27।
জি আমাদের মধ্যে
কালার বানি সব আপনার। ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, টপ কলস।
এটা দেন টপ কলস
ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর নকশা, হাতে না মেশিনে ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা।
হাতে ভাই আমাদের। জি ভাই লেগ সাইড এটা প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা, লাস্ট 38,000 টাকা।
লেগ সাইড হবে এটা। প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস 38।
জি ভাই
আর এদিকে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা আপনি দেখেন চার পাল্লার মধ্যে 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতর চিটান্ডিক কেমন। এটা প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আরো ডাইনিং আছে দেখেন, এটা আরেকটা ডাইনিং।
এই যে ডাইনিং টেবিল, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন চোখের সামনে দিয়ে পড়তেছে, এটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন খুব সুন্দর কিন্তু এটা কিন্তু 6 সাইডের ডাইনিং টেবিল, পাটা কিন্তু খুব সুন্দর, হাইসাতে নকশা করা আছে, টপও নকশা করা আছে।
জি টপে নকশা করা আছে।
6 সেটে কেমন আসবে?
এটা প্রাইসটা হলো 40,000 টাকা, লাস্ট 38,000 টাকা।
লাস্ট 38।
জি ভাই
আর এদিকে তো ভাই আরেকটি মোগল নাকি Mughal 2 2 1 full Victoria.
মোগল সোফা। জি এটা হলো ফুল ভিক্টোরিয়া বলে ভাই। জি ভাই
ওয়াও, পায়াটা কত কত?
পায়াটা হলো 5 5।
5 5। গাড়িটা কত ইঞ্চি থাকবে?
জি ভাই গাড়িটা 2 ইঞ্চি।
2 ইঞ্চি থাকবে।
জি ভাই টি টেবিল একটা বড়, উপরে কাজ করা আছে, কাজ করা আছে।
টি টেবিল কটা ভাই? একটা বড় উপরে কাজ থাকবে আবার 10 মিলি গ্লাস।
জি এটা প্রাইসটা পড়বে মাত্র 65,000 টাকা, লাস্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 63,000, 63,000।
দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত? কত টাকা হলো? কত? 63।
জি আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 61,000, 61, 60 যান 60,
প্রবাসী ভাইদের জন্য কিছু দিবেন না? কত? 60, 61 না 60? বেশ 60,000 টাকা হলে এই সোফা সেটটি নিতে পারবেন। আশা করি এই দামে এই কাটে এই কোয়ালিটিতে আর কেউ দিতে পারবে না রিফাত ফার্নিচার ছাড়া।
একদম চিটান্ডিক সেগুন। জি
এইদিকে ভাই আরেকটি তালপাটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
জি ভাই দেখেন একদম সিম্পলের মধ্যে, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই এটা পাকা 2 ইঞ্চি সলিড কাঠ, অরিজিনাল চিটান্ডিক সেগুন, back side hair side same to same.
দামটা কেমন আসবে?
এটা প্রাইস হবে 26,000 টাকা, লাস্ট 25,000 টাকা।
লাস্ট 25।
জি ভাই আরেকটা দেখেন, এটা ফোম কাটিংয়ের মধ্যে, hair side back side same to same.
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, ফোম কাটিং নকশার মধ্যে। দামটা কেমন আসবে?
এটা সলিড 2 ইঞ্চির মধ্যে করে, এটা প্রাইস হবে 27,000 টাকা।
27।
জি ভাই
আচ্ছা ভাই, এদিকে ওয়ার্ডরোবটা তো ভাই খুব সুন্দর ভাই, 4 ডের এক পাল্লা।
দেখেন অনেক সুন্দর ভাই, দেখেন 4 দয়ের এক পাল্লা, এটা 4 ফিট 5 ফিট বাই 4.5 ফিট রেগুলার সাইজ যেটা, এটা প্রাইস পড়বে 18,000 টাকা।
কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? রেগুলার সাইজ। দাম কেমন আসবে?
জি ভাই লাস্ট 17,000 টাকা।
18 লাস্ট। আর এইটা
এটা পড়বে আপনার 18,000 টাকা, 18।
এটাও 18, 4 ডের এক পাল্লা থাকতেছে না?
দেখেন জি জি ভাই অনেক সুন্দর ভাই, লাস্ট 17,000।
খুব সুন্দর ওয়ার্ডরোব ভাই। লাস্ট কত করবেন এটা?
জি ভাই জি ভাই জি দেখেন এর ভাই VIP।
17,000 টাকা। নাদিম ভাই, ভাই সেই ক্যাবিনেট নিয়ে আসলেন ভাই, VIP.
জি ভাই
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ক্যাবিনেটটা, দেখেন নকশাটা দেখেন, অনেক সুন্দর কত নকশাটা দেখতে পাচ্ছেন। দেখেন কানিসটাতে পর্যন্ত নকশা করা আছে এবং পাল্লার চতুর্দিকে নকশা করা আছে। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস হবে মাত্র 35,000 টাকা, লাস্ট 32,000 টাকা, দাম 3,000 টাকা ডিসকাউন্ট।
লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন ভাই? 32, 3,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই এইটাও ভাই 6 ফিট বাই 7 ফিট, 4 পাল্লা আমাদের ভিতরে গামনের, এর প্রাইস মাত্র 30,000 টাকা।
এদিকেরটা ভাই এটাও তো খুব সুন্দর ভাই, 6 ফিট বাই 7 ফিট, 30।
জি ভাই
বেশ 30,000 টাকা হলে ক্যাবিনেট কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
জি ভাই
এদিকের খাটটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই, সেই নকশা সিম্পলের মধ্যে না, Same to same.
এইটাও ভাই ইউনিট ডিজাইন দেখেন অনেক সুন্দর, hair side back side same to same. জি ভাই এটা প্রাইসটা পড়বে আপনার 27,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? 27।
জি ভাই 26,000 টাকা ভাই।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 26।
জি
এদিকেরটা তো সিম্পলের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর ভাই, simple, hair side back side same to same, 26,000 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত? discount প্রাইসে 26।
জি অর্ডারটা পড়বে 17,000 টাকা, জি, 16,000 টাকা দাম।
অটোটা ভাই ডিসকাউন্ট প্রাইসে 16,000।
জি ভাই, সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই।
16,000 টাকা সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই, বিশ্বাসই হয় না ভাই।
ভাই মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, সমস্যা নেই।
মিস্ত্রি আনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে ভাই।
ওয়াও, এই যে ডাইনিং টেবিলটা তো ভাই খুব সুন্দর ভাই।
জি ভাই দেখেন অনেক সুন্দর ভাই।
এটা 6 4 না 4 4 ভাই?
এটা 6 সেরা ডাইনিং টেবিল।
6 4 ডাইনিং টেবিল।
জি ভাই,
আচ্ছা দেখেন দর্শক, এটা ভাই 4 4 দিয়ে ডিসকাউন্ট প্রাইসে কত আসবে?
এটা ভাই আপনার রিংয়ের মধ্যে বলা হয়, অনেক সুন্দর পটল মডেল বলা হয়।
পটল মডেল বলা যায়। কত আসবে 6 4 দিয়ে?
এটা প্রাইস পড়ে 27,000 টাকা, 26,000 টাকা,
ডিসকাউন্ট কত? আর 4 4 দিয়ে নিলে
22,000 টাকা।
22,000 টাকা। আর এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই, এটা তো পায়া তো সলিড না?
জি ভাই অনেক সুন্দর দেখেন, পায়া সলিড ভাই আমার প্রত্যেকটি পায়া।
এটা 4 মডেল। 6 4 দিয়ে কত প্রাইস?
জি ভাই, এটা প্রাইস পড়ে 26,000 টাকা, 4,000 21,000 টাকা।
আর 4 4 দিয়ে নিলে 21।
জি,
আচ্ছা এদিকে তো ভাই আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম দর্শক, সেই ফাইবার দেখেন।
আমরা ফাইবারগুলো দেখেন দর্শক বাজারকে দেখা দেন, এই ফাইবারগুলো দেখা দেন, হাতলের ফাইবার, কাঠের ফাইবার, ঠিক আছে।
এই দেখেন ফাইবার, আসলে বার্নিশ করলে কিন্তু ফাইবারটা ফুটে উঠবে।
এটা প্রায় জি ভাই, এটা প্রাইস পড়বে ভাই 35,000 টাকা, 2 2 1, একটা টেডি বিল, লাস্ট 34,000 টাকা।
প্রাইসটা কেমন আসবে? 2 2 1, একটা টি টেবিল, লাস্ট কত? 34।
দেখেন এখানে আরেকটা আছে সোফা, হ্যাঁ এটা এসির মধ্যে ডিজাইন হালকা রাউন্ড করা, ডাবল হাতলের মধ্যে, এটা প্রাইস মাত্র লাস্ট 32,000 টাকা।
এদিকে আরেকটা মডেল, এটা লাস্ট কত ভাই? এটা লাস্ট কত? 32।
জি ভাই, ভাই 1000 টাকা ডিসকাউন্ট ভাই, আপনার ডিসকাউন্ট তো ভাই বলেন না ভাই।
ডিসকাউন্ট দিলেন না ভাই। 31, 31। এটাতে ডিসকাউন্ট চাই নাই, এটাতেও ডিসকাউন্ট চাই নাই।
জি ভাই ঠিক আছে।
আচ্ছা এদিকে তো ভাই আরো মডেল দেখতে পাচ্ছিলাম,
এইটা ভাই আপনার 2.5 ইঞ্চি সলিড গাড়ি, hack side back side same to same, 5 feet by 7 feet solid 2.5 inch.
5 feet by 7 feet, Solid 2.5 inch, 23।
জি, এটা প্রাইস মাত্র 23,000 টাকা। জি ভাই,
বেশ 23,000 টাকা হলে খাটটি নিতে পারবেন।
জি ভাই, এটা শিলকুড়ি পাহাড়ি।
এরপর এদিকে এটা কি শিলকরই? পাহাড়ি শিলকরই।
জি ভাই, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা সলিড 2 ইঞ্চির মধ্যে করা, এটা প্রাইস মাত্র 13,000 টাকা।
কয় ফিট বাই কয় ফিট? সলিড 2 ইঞ্চি, 13,000 টাকা।
জি ভাই, আলমারি দেখে সেই রকম একটা আলমারি ভাই।
এইদিকে ভাই আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর আলমারি। দর্শক দেখেন নকশাটা দেখেন, খুব সুন্দর নকশা করা আছে।
ফাইবারটা দর্শক বাজারে সাইডে দেখা দেন ফাইবারটা,
দেখেন ফাইবার দেখেন, প্লেনের ভিতরে ফাইবার বোঝা যায়, ডিজাইনের ভিতরে কাছ থেকে দেখা গেলে একটু বোঝা যাবে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 42,000 টাকা।
42।
জি ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 40,000 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? কত টাকা হলো ভাই? 40।
জি ভাই, এ ভাই ফোম কাটিং এর মধ্যে সোজা।
পাশাপাশি এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, সোজা না, খুব সুন্দর, Same to same.
জি ভাই, hack side left side same to same. জি, এটা ডিসকাউন্ট প্রাইসে 27,000 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 27।
জি ভাই, লাস্ট 27, ডিসকাউন্ট আগে দিয়ে দিলাম ভাই।
লাস্ট কত ভাই? 27। আচ্ছা এদিকে তো ভাই আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর, head side leg side same design.
জি ভাই, এটাও পড়বে 27,000 টাকা। দেখেন একদম solid কাঠ, Same design.
আচ্ছা ভাই এইদিকে তো ভাই আরো শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, 5 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটা হলো 5 ফিট বাই 7 ফিট। জি ভাই, হ্যাঁ চতুর্দিকে এটার প্রাইস হবে 22,000 টাকা, লাস্ট 21,000 টাকা, 21,000।
ওয়াও, নকশা করা আছে, খুব সুন্দর। কত দাম আসবে? লাস্ট ডিসকাউন্ট দেবে না ভাই? 21। আচ্ছা 21,000 টাকায় সেগুন কাঠের ক্যাবিনেট।
জি ভাই,
ও মাই গড, দর্শক বুঝতে পারতেছেন 21,000 টাকায় সেগুন কাঠের ক্যাবিনেট। এরপরে ভাই এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, 5 feet by 7 feet, same to same.
এটা 5 feet by 7 feet, back side head side same to same. জি ভাই, এটা প্রাইসটা পড়বে 21,000 টাকা, লাস্ট 20,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট 20।
জি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই এটা দেখেন।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর।
জি ভাই, hack side back side same to same, same নকশা, সলিড 2 ইঞ্চি গাড়ির মধ্যে 5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে 22,000 টাকা, 22,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
ও মাই গড, same নকশা। দামটা কেমন? 22। ডিসকাউন্ট দেবেন না? 21। তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর, খুব সুন্দর না?
দেখেন ভাই 3 পার্টের দেখেন অনেক সুন্দর ভাই দেখেন।
তিন পাটের। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন তিনটা পাল্লাতে কিন্তু কারুকাজ করা আছে, আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই, এটা প্রাইসটা হলো 43,000 টাকা।
এটা কেমন প্রাইস হবে নাজিম ভাই? 43।
জি ভাই, 42,000 টাকা ভাই।
বিক্রির দাম বলেন ভাই। 42।
জি ভাই, দেখেন আমাদের খাটের অভাব নাই ভাই।
এদিকে ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর। কয় ফিট বাই কয় ফিট ভাই এটা?
এটা 6 feet by 7 feet, 7 feet.
6 feet by 7 feet. দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আমরা 26,000 টাকা, লাস্ট 25,000 টাকা।
লাস্ট 25।
জি ভাই, এটা দেখেন একদম হাতে কাজ করা আমাদের ভাই।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, হাতে কাজ করা না, খুব সুন্দর, 2.5 ইঞ্চির মধ্যে।
জি ভাই, এটা 2.5 ইঞ্চি গাড়ি, head side এক side same to same.
এই খাটটা কিন্তু খুব সুন্দর ভাই।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে আমরা 32,000 টাকা, লাস্ট 31,000 টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট প্রাইস 31।
জি ভাই,
ভাই এদিকের ক্যাবিনেটটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, অনেক সুন্দর ভাই। দেখেন এটা আমরা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, গামারি কাঠ আমাদের।
সেলফে কাঠটা কি কাটাবে? গামারি কাঠ, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
জি, তিনটা ডয়ার পাল্লা, স্পষ্টভাবে ভাই।
ফাইবারটা তো ভাই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এটা কি কাঠি তৈরি করছেন।
জি ভাই, এটা প্রাইস মাত্র 30,000 টাকা।
দামটা কেমন আসবে ভাই? 30।
জি ভাই, ভাই 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
ডিসকাউন্ট করবেন না ভাই। 29।
জি ভাই,
বেশ, 29,000 টাকা হলে ক্যাবিনেট কিন্তু আপনারা নিতে পারবেন। এরপরে ভাই এদিকে ওয়ার্ড্রোবও তো আছে, এই ওয়ার্ড্রোবটা তো খুব সুন্দর ভাই।
জি ভাই, ওয়ার্ডরোব আছে দেখেন, দেখেন অনেক সুন্দর ওয়ার্ডরোব।
এটার প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়ে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19। আর এইটা ভাই ডিসকাউন্ট প্রাইসে এটা 19।
এটা 19,000 টাকা। জি ভাই,
ভাই রে ভাই, এদিকে দেখি ঘাড়ি সিস্টেমের খাট আছে ভাই, খুব সুন্দর লাগতেছিল কিন্তু এই খাটটা।
জি ভাই, অনেক কাঠ আছে দেখেন, সিম্পলের মধ্যে ভাই, দেখেন 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটা প্রাইসটা মাত্র 21,000 টাকা ভাই, 20,000 টাকা।
কত আসবে দাম? ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই? 20।
জি ভাই, 19,000 টাকা।
ভাই ডিসকাউন্ট হলো না ভাই। 19। কালার বানিশ আপনার।
জি ভাই, আমার এটা ভাই সেম পাকা বলে, original Chittagong সেগুন, same to same.
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, Same to same। দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হচ্ছে 23,000 টাকা, লাস্ট 22,000 টাকা।
লাস্ট 22।
জি ভাই, দেখেন এটা এসি ডিজাইন বলা হয়, এসি ডিজাইন ভাই।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এসি ডিজাইন। কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট।
দাম কেমন আসবে?
এটা প্রাইস হচ্ছে 23,000 টাকা, লাস্ট 22,000 টাকা।
লাস্ট 22। টু পার্ট আলমারি ভাই, ওরে বাইরে ভাই শেখ।
হ্যাঁ ভাই, সিম্পল দেখেন অনেক সুন্দর ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
কাঠের ফাইবারগুলো দেখা দেন দর্শক ভাইদেরকে।
ফাইবার দেখা যাচ্ছে ভাই।
4 ফিট বাই 6.5 ফিট, মাত্র 26,000 টাকা, লাস্ট 25,000 টাকা ভাই, 25।
দামটা কেমন আসবে? লাস্ট 25। এইদিকে ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম,
এই ভাই 14 পিস মাল এক প্রবাসী বাহিনী, 14 পিস।
14 পিস মাল।
জি ভাই, কাঠ এই আছে 7টা, দেখছে same to same.
হেড, আচ্ছা, head side leg side same to same.
জি, এগুলো বিক্রি করেছে, এটা দাম বলার দরকার নেই।
না ভাই দাম বলবেন, স্টক আছে না আপনার?
এটা 35 বিক্রি করছি আমরা, 35।
35। স্টক তো আছে, নিতে তো পারবে।
স্টক আছে, নিতে পারবে, নিতে পারবে ভাই।
কোন জায়গার প্রবাসী ভাই? কোন জায়গার প্রবাসী ভাই?
ওনা হলো গিয়ে আপনার ইয়েতে থাকে সৌদি।
রিয়াদে না?
জি, বিটি বাংলা বক্সে থেকে আসছে, এই ওনাই দিছে, ওই শোকেসগুলো ওনা নিছে, বুঝতে পারবে।
আচ্ছা, বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখেই। এটা কি ভাই ফুটবল মডেল? উনি নিছে না? আচ্ছা, ওই ভাই দেখলে তো বুঝতে পারবে। ওকে, এই ওয়াটার বাস এটা কি কাঠের ভাই?
এই তারপর ওয়ার্ডরোব আছে দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, দেখান দর্শক ভাইদেরকে।
কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা 5 ফিট বাই 4.5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট।
জি ভাই, 20,000 টাকা।
প্রাইসটা কেমন আসবে? 20।
জি ভাই, 19,000 টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন ভাই? 19।
জি ভাই, দেখেন আমাদের অনেক সুন্দর।
ভাই ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ভাই। এটা কি কাঠের?
এটা অরিজিনাল চিটাগং সেগুন।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আমরা 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট।
জি ভাই, মাত্র 17,000 টাকা, জি ভাই।
দামটা কেমন আসবে? 17,000 টাকায়। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে শোপিস আছে দেখেন, Showpiece 10 mm গ্লাস আছে ভিতরে, স্পট লাইট আছে উপরে।
showpiece. wow, সেই।
দেখেন দর্শক বাজারকে, এটা প্রাইসটা হলো মাত্র 22,000 টাকা, লাস্ট 21,000।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে? 22। গ্লাসের সেল পাবে 10 মিলি না?
জি জি ভাই, 10 মিলি গ্লাস।
স্পয়লার থাকতেছে।
জি জি
এইদিকে সুকেশটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, এটাও নাই প্রবাসী ভাই নিছে।
ওই রিয়াদের ভাই, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
জি জি জি, তিনটা ডয়ার পাল্লা।
এটা দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে 32,000 টাকা, 30,000 টাকা, 30 30।
লাস্ট ডিসকাউন্ট দিয়ে কত? 30। গাড়ি সিস্টেমের খাট ভাই, কয় ফিট বাই কয় ফিট আছে?
দেখেন ভাই অনেক সুন্দর ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, মাত্র 23,000 টাকা।
দামটা কেমন আসবে? 23।
23 ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
মাত্র মনে হইলো 22।
জি ভাই, ভাই ডিসকাউন্ট বলে না ভাই আমার।
এদিকে আরেকটা মডেল, সেই ফাইবার ভাই, ডিসকাউন্ট বলবো না ভাই, দর্শকের লেগে আমরা।
জি ভাই, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, এটা 6, এটা হলো 2.5 ইঞ্চি গাড়ি, ডিপটা হলো 1 ইঞ্চি।
কত ইঞ্চি গাড়ি? ডিপটা কত? 1 ইঞ্চি।
জি ভাই, খুব সুন্দর।
খুব সুন্দর। প্রাইসটা কত?
এটা প্রাইসটা হলো 24,000 টাকা।
24।
জি ভাই, 23,000 টাকা দাম।
ডিসকাউন্ট দেবেন না? 23।
জি ভাই, দেখেন এটা ফাইবারগুলো দেখেন দর্শক বাজারকে, এটা প্রাইস হলো 23,000 টাকা, লাস্ট 22,000 টাকা।
এদিকে আরেকটা মডেল, সেই ফাইবার দেখা যাচ্ছে, কত দাম? লাস্ট 22।
জি ভাই, দেখেন সিম্পল এস মডেল ভাই, এস।
এদিকে টুপাট আলমারিটা এস মডেল, কত দাম আসবে?
এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা, লাস্ট 25,000 টাকা।
লাস্ট 25। এটা লাস্ট 25।
এটা লাস্ট 25 যান। জি, 19,000 টাকা, 19,000 সেগুন গেটের, লাস্ট 19 19 19 19 19 19 ভাই, ভিডিও বড় হয়ে যেতেছে, 19।
এদিকের এই খাটটা ভাই কত? সেগুন কাঠের। লাস্ট কত? 19। এদিকে এটা 19, 19-এর অফার। এটা 19। আচ্ছা, এইদিকে ভাই সেই সুকেস, মাঝখানে বিশাল বড় একটি ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
জি ভাই, এই যে তিন ভাগে ভাগ করা যায়।
আচ্ছা, তিন পাটে ভাগ করতে পারবে।
জি ভাই, এটা রাজকীয় দেখেন খোদাই করা কাজ।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়ে মাত্র 45,000 টাকা।
45।
জি ভাই, লাস্ট 43,000 টাকা।
লাস্ট এটাই 43। এই ক্যাবিনেটটা দেখিয়ে দিছি না ভাই?
জি ভাই, জি এটা সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, সেল হয়ে গেছে। তা নাদিম ভাই, সরাসরি ওয়ার্ড্রোব আছে নাকি সামনের দিকে?
জি ভাই, অর্ডার আছে, কিছু বাকি আছে। জি
মানে এদিকেরগুলো তো মোটামুটি দেখিয়ে দিছি, সামনে আছে কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব।
মোটামুটি দেখা গেছি।
আর ভাইয়ের ফার্নিচারগুলো কিন্তু দোতলায়, মানে ফার্নিচারের উপরে ফার্নিচার রাখা, এই জন্য উপরটা কিন্তু আপনার ভালোভাবে এরকমভাবে বুঝাইতে পারিনি।
আমাদের ভাই 5টা শোরুম, অর্ডার আছে 50 পিস দেখাইতে পারবো, সমস্যা নাই। এই যে ওই অর্ডারটাও দেখাতেন ভাই,
আচ্ছা, আপনি তো ভাই পাইকারি সেলার। আচ্ছা, কোন দিকে জানি দেখাই নাই।
এইটা দেখেন ভাই,
এই যে খুব সুন্দর চার ডয়ার, এদিকে একটা পাল্লা থাকতেছে।
পাল্লা আছে ভাই, 20,000 টাকা, 20, ডিসকাউন্ট 19,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? 20। ডিসকাউন্ট কত রাখবেন? 19।
জি ভাই, দেখেন সেই একটা অর্ডার আছে ভাই, দেখেন এই অর্ডারটা দেখেন, সেই অর্ডারটা ভাই।
আচ্ছা, এদিকে আরো ওয়ার্ড্রোব আছে। কই ওয়ার্ড্রোব? সেই ওয়ার্ড্রোব না? আচ্ছা, ধরছি নেন।
হ্যাঁ দেখেন না ভাই, দর্শক বাজারে দেখা দেন।
চার ডয়ার এক পাল্লা থাকবে।
জি ভাই,
এই যে চারটা ডয়ার থাকতেছে, এদিকে একটা পাল্লা থাকতেছে। দামটা কেমন?
এটা ভাই আমার অর্ডারই অর্ডার, এটা একদম 22,000 টাকা পড়বে, একদম 22,000।
22,000 টাকা না? আচ্ছা, ওকে, 22,000 টাকা হলে নিতে পারবে।
জি,
দর্শক স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এদিকে কিন্তু আরও ওয়ার্ড্রোব আছে, দেখেন সিম্পলের ভিতরে ডায়মন্ড মডেল বা বিস্কিট মডেল বলে।
এখানে একটা সিম্পল অর্ডার আছে দেখেন, সিম্পল ডায়মন্ড বাই বিস্কুট মডেল যেটাই বলে।
কেমন আসবে এটা দাম?
এটার প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 18,000 টাকা।
19। ডিসকাউন্টে কত রাখবেন?
জি ভাই,
18,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই এদিকে আরেকটা মডেল আছে মনে হয়।
জি ভাই দেখেন
এই যে দেখেন দর্শক, দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন সিম্পলের ভিতরে যারা খুঁজেন তাদের জন্য বেস্ট হবে।
সিম্পল 19,000 টাকা।
প্রাইসটা কেমন আসবে? 19।
জি ভাই, ভাই 500 টাকা ডিসকাউন্ট ভাই, 18,500,
ডিসকাউন্ট দেবেন না ভাই? কত টাকা হলো?
18,500।
জি ভাই,
আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসবে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট পান্থপথ, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি রিফাত ফার্নিচার, ডানে বামে দুই পাশে আমাদের শোরুম।
হুম হুম ডানে বামে চিনতে সমস্যা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবে।
না না, জি জি ভাই, মসজিদের সামনে আইসা পুরাতন ফার্নিচার মার্কেট বললেই বাম পাশে আমাদের শোরুম আছে, ডান পাশে আমাদের শোরুম আছে।
ওকে বেশ, আর ভিডিওটি বড় করবো না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নাদিম ভাইয়ের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।